মধ্যবিত্ত পরিবারের কলেজ পড়ুয়া সতেরো বছর বয়সী মেয়েটির নাম রিমা। প্রতিদিনের মতো সকালবেলা সে ঘুম থেকে উঠে চিন্তা করলো, গত দুই মাস ধরে তার মেনস্ট্রুয়েশন সাইকেল বা পিরিয়ড বা মাসিক হচ্ছে না। এই ব্যাপারটা সে তার মাকে শেয়ার করলো। পরবর্তীতে তার মা তাকে একজন গাইনি ডাক্তার দেখাতে সাজেস্ট করলো। গাইনি ডাক্তারের কাছে তারা দুইজন একই সাথে গেল। গাইনি ডাক্তার বিষয়টা দেখার পরে তাদেরকে কিছু মেডিসিন বা ওষুধ সাজেস্ট করলেন এবং সাথে সাথে একটা প্রেগনেন্সি টেস্ট কিটের মাধ্যমে তার ইউরিনটা টেস্ট করতে বললেন। বিষয়টা রিমার কাছে একটু অবাক লাগলো। রিমা পরবর্তীতে বাসায় গিয়ে সেই প্রেগনেন্সি টেস্টের মাধ্যমে টেস্ট করিয়ে বা ইউরিন টেস্ট করিয়ে দেখলো যে তার প্রেগনেন্সি টেস্টের কিটের মধ্যে সেটা পজিটিভ আসছে। এটা দেখার পরে রিমার মাথায় আকাশ ভেঙে পড়ল। রিমা ব্যাপারটা তার মাকে শেয়ার করলো। তার মা সেটা দেখার পরে তাকে বকাঝকা করলো, কিন্তু রিমা এমন কোনো কাজ করেনি বিষয়টার জন্য সে রিগ্রেট ফিল করবে। পরবর্তীতে তারা দুজনই সে গাইনি ডাক্তারের কাছে গেলেন। যাওয়ার পরে তিনি প্রথমত একটা আলট্রাসোনোগ্রাম করলেন। আলট্রাসোনোগ্রাম করার পরে তিনি দেখলেন বিষয়টা প্রেগনেন্সির না, বিষয়টা টিউমার। রিমার যে টিউমারটা হয়েছে সেটা হচ্ছে ওভারিয়ান টিউমার। এটা আসলে কেন হয়? প্রেগনেন্সি কিটের মধ্যে পজিটিভ কেন আসতেছে? প্রেগনেন্সি কিট শুধুমাত্র ডিটেক্ট করে হচ্ছে যে একটা হরমোন, যে হরমোনটার নাম হচ্ছে এইচ সি জি। এই হরমোন এই হরমোনটা হচ্ছে হিউম্যান কোরিওনিক গোনাডোট্রপিন হরমোন। এই হরমোনটা শুধুমাত্র টেস্ট কিট শনাক্ত করতে পারে। এখন প্রেগনেন্সির সময়ও এই হরমোনটা বের হয় এবং কিছু কিছু ক্ষেত্রে এই হরমোনটা বের হতে পারে। একটা হচ্ছে টিউমার হলে, বিশেষ করে ওভারিয়ান টিউমার, আরেকটা হচ্ছে কিছু ট্রফোব্লাস্টিক ডিজিজ হলে, যেমন মোলার প্রেগনেন্সি, কোরিওকার্সিনোমা এবং কিছু কিছু ক্ষেত্রে সার্টেন কিছু ক্যান্সারের ক্ষেত্রে, যেমন bladder cancer, breast cancer, kidney cancer, এগুলোর ক্ষেত্রে প্রচুর পরিমাণের হিউম্যান কোরিওনিক গোনাডোট্রপিন হরমোনটা বের হয়। সেক্ষেত্রে রিমার এই জায়গাটাতে কি হয়েছে, সে যখন টেস্ট করাতে গেছে তার টিউমার ধরা পড়ছে, কিন্তু ফার্স্ট অফ অল সে বুঝে নাই যে এটা টিউমার ছিল। এটা শুধুমাত্র সবাইকে জানানোর জন্য এই জিনিসটা আমি বললাম। ধন্যবাদ সবাইকে।